Hello hello what's up guys, welcome to my channel. আপনারা দেখছেন king pikachu gamer. আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি পিসির সাথে আমার তিনটি Mobile Player নিয়ে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছিলাম। এই B R rank grand master push দেওয়ার সময় হেডশট স্নাইপার hacker পড়ে যায়। এই হেডশটের স্নাইপার হ্যাকারের হাতে আমি যখন হেডশট খেয়ে মারা খেয়ে যাই, তখন আমার তিনটা Mobile Player কিভাবে এই হেডশট হ্যাকারকে মেরে ম্যাচটাকে বইয়া নিয়ে আসে তার একটা ভিডিও। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং লাইক কমেন্ট এবং শেয়ারটা করে দিও।
আরো আছে। দাও, কেমনে হেড মারছে ভাই? না এ ডাব্লিউ ওয়াই দে বললাম না। এ ডবল ইয়ে চালাচ্ছে, ইয়ে চালাচ্ছে, ভাগো। ইএমপি ও দে দে দে। এম এর টিভি আছে কিন্তু, লোকেশন মোকেশন সবই জানে হ্যাকারের বাচ্চা। ও নাইস নাইস, ধরো শোন। ও নাইস নাইস নাইস, সুন্দর খেলা হয়েছে, সুন্দর।
টপ থ্রি করার কথা না রিয়েলি।